আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চিকেন রোলের রেসিপি। আশা করি আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। অনেক বেশি মজা করে চিকেন রোলের শিটটা কিভাবে তৈরি করব সেটাই দেখাবো। প্রথমেই এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ মেপে এখানে আমি 3.5 কাপের মতো হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছি। আমার 60 পিসের চিকেন রোলের অর্ডার আছে, তো আমি প্রথমে 30 পিস তৈরি করে নেব। একসাথে এতগুলো তৈরি করে নিতে অনেকটা সময় লাগবে, আর যেহেতু আমি একা হাতে সব কাজ করি তো এতগুলো একসাথে তৈরি করা পসিবল না, তাই আমি দুইটা ভাগ করে তারপর কিন্তু এই রোলগুলোকে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি 30 পিস তৈরি করব, সেই মাপে কিন্তু সব উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। 3.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সেই সাথে উঁচু উঁচু করে 2 চা চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর 2 চা চামচ দিয়ে দিয়েছি চিনি, আর সেই সাথে 1 টেবিল চামচ দিয়েছি লবণ, এবং সব শেষে এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে 1/3 কাপের মতো হচ্ছে গুঁড়ো দুধ। এখানে আমি ডিপ্লোমা যে গুঁড়ো দুধটা আছে সেটা ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করবেন। এবার উইক্স দিয়ে কিন্তু সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই কাজটা একটু শুকনো অবস্থায় করে নিলে এই ময়দার ভিতরে যদি বড় টাইপের কোনো শক্ত অংশ থেকে থাকে তাহলে কিন্তু সেটা একেবারে ভেঙে যাবে। এবার আমি এখানে পানি অ্যাড করে রোলের শিটগুলো তৈরি করার জন্য ব্যাটারটাকে কিন্তু রেডি করে নিচ্ছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম চিকেন রোলের, তো সেখানে একটা আপু কমেন্ট করেছিল যে আপু আপনি তো পানির পরিমাপটা বলেননি। আসলে এখানে পানির পরিমাপটা সঠিক করে বলার কোনো কিছু নেই, আপনার কমও লাগতে পারে বেশিও লাগতে পারে। আমি যেটা বলবো সেটাই যে আপনার হয়ে যাবে এরকম কিন্তু না, কারণ আমি যেহেতু অনেকগুলো তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করছি সেক্ষেত্রে পানির পরিমাপটা আমার বেশি লাগবে। আপনি যদি কম তৈরি করেন সেক্ষেত্রে আপনার কম লাগবে। তো আমি হচ্ছে সবশেষে আপনাদের ঘনত্বটা দেখিয়ে দেব। তো এই পর্যায়ে আমি 2টা ডিম দিয়ে দিয়েছি।
আপনারা যদি চান ডিমটা স্কিপ করতে, তাহলে স্কিপ করতে পারেন, কোনো টাইপের অসুবিধা নেই। অনেকে ডিমের গন্ধটা নিতে পারে না, কিন্তু দিলে অনেক বেশি মজা হয় এই শীটটা। তো অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আর যদি গন্ধ লাগে তাহলে একটু লেবুর রস চিপে দিয়ে দেবেন। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘনত্বটা ঠিক কেমন। আমরা যে চিতই পিঠা তৈরি করি ঠিক ওইরকম একটা ব্যাটার রেডি করে নেবেন। দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা পরিমাণ পাতলা হয়েছে। এবার হচ্ছে এই ব্যাটারটা দিয়ে আমি শিটগুলোকে বানিয়ে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে কিন্তু হচ্ছে মোটামুটি পর্যায়ে ভালোভাবে গরম করে টিস্যু পেপারে একটু তেল লাগিয়ে মুছে নিয়েছি। এবার 1/3 কাপ ব্যাটার থেকে একটু বেশি হবে করে কিন্তু আমি দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে শিটগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই শিটগুলো তৈরি করতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে না, 1 মিনিটের মাঝে কিন্তু একটা শিট রেডি করা যায়। এই যে দেখুন, একেবারে উপরটা কিন্তু ড্রাই হয়ে গিয়েছে আর আস্তে আস্তে সাইড থেকে কিন্তু খুলে আসছে। এই পর্যায়ে কিন্তু স্প্যাচুলা দিয়ে পাশ থেকে ছাড়িয়ে তুলে নিতে হয়। এখন কিন্তু শিটটা একেবারে রেডি হয়ে গিয়েছে, উল্টে দেওয়ার কোনো টাইপের প্রয়োজন নেই। আর যদি কেউ চায় একটু উল্টে নিতে পারে, কিন্তু উল্টে দেওয়াটা এসেনশিয়াল না। এবার হচ্ছে আমি একটা একটা করে তৈরি করছি, আর পাশের চুলোতে কিন্তু আমি শিটগুলোকে বানিয়ে নিচ্ছি। যেহেতু আমার হাতে একেবারে খুব কম সময়, তাই আমি এক সাইডে তৈরি করছি আর এক পাশে কিন্তু গরম গরম অবস্থাতেই আমি রোলগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই যে রোলের ভিতরের যে পুরটা, এটা কিন্তু আমি অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি কেউ চান তাহলে কিন্তু দেখে আসতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি দুই সাইড থেকে আঠা লাগিয়ে এখন এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। এই যে রোলের শেপটা দিয়ে নিচ্ছি। তো আমার যেহেতু 60 পিসের একটা অর্ডার আছে, মানে একজনের 30 পিস রোলের অর্ডার আছে, তার সাথে রুটির অর্ডার আছে, আচারের অর্ডার আছে। তো আর 30 পিস কিন্তু দুইটা আপুর অন্য অন্য আইটেমের সাথে টোটাল 60 পিস কিন্তু তৈরি করে নিতে হবে। যেহেতু আমি প্রথমে 30 পিস রোলের অর্ডারটা পাঠাবো, মানে 30 পিস রোল, 30 পিস রুটি, আচার, এই অর্ডারটা আগে দিব। তো সেজন্য 30 পিস কিন্তু বানিয়ে নিচ্ছি। একসাথে 60 পিস যদি তৈরি করতে চাই তাহলে কিন্তু আমি সব কিছুর উপকরণ ঠিকঠাক মতে নিতে পারবো না এবং আর অনেকটা বেশি কষ্ট হবে, যেহেতু সব কাজ আমি একা করি।
তো দেখতেই পাচ্ছেন এখানে কথা বলতে বলতে আমি কিন্তু রোলগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই রোলগুলো মাশাআল্লাহ ভীষণ ভীষণ মজার। আপনারা আমার এই রেসিপিতে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর এই শীটটা মানে রোলের এই শীটটা যে এত বেশি মজার, মানে মনে হয় খালি খালিও খেয়ে ফেলি এইরকম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে কথা বলতে বলতে এখানে সব রোলগুলোকেই বানিয়ে নিয়েছি। এখানে 31 পিস রোল হয়েছে আমার। একেবারে আমার আইডিয়াটা ঠিক আছে যে পরিমাপগুলো নিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমি ব্রেড গামে গড়িয়ে নেব। তো আমি যেই এখানে ব্যাটারটা রেডি করেছিলাম, তো এখানে আমি কিছুটা পরিমাণ ব্যাটার রেখে দিয়েছি যে মানে ব্রেড গামে যখন কোট করব চুবিয়ে নেব। আর এই যে এখানে কিছু ব্রেড গামও বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি হাতে তৈরি করেছি। ব্রেড গাম তৈরি করার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কেউ দেখে আসতে পারেন। তো এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এখন এগুলোর ভিতরে আমি চুবিয়ে তারপর ব্রেড গামে গড়িয়ে নেব। ওই যে ব্যাটারের ভিতরে কালো কালো যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ধনিয়া পাতা, তো এর জন্য আর আমি ফেলিনি হাত দিয়ে। তো এখন কিন্তু এই যে ব্রেড গামের ভিতরে আমি কোট করে নিচ্ছি। এভাবে করে কিন্তু এক এক করে আমি সব রোলগুলোকেই কোট করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটা সরাসরি কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে এখানে আমি আর বাকি কয়েক পিস কিন্তু এখানে রেখেছি, মানে মোট 31 পিস তৈরি হয়েছে। তো এগুলোকে কিন্তু আমি এখন ফ্রোজেন হতে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। তো তারপর আল্লাহ বাঁচাইলে কালকে ডেলিভারিটা পাঠিয়ে দেব। আর আজকে আমার কিছু ডেলিভারি গিয়েছে। এখানে ছিল কলিজার সিঙ্গারা, সেই সাথে ছিল মিষ্টি যে পুলি পিঠাটা মানে নারিকেল পুলিটা, আর ছিল ঝাল পুলি, সেই সাথে ছিল আপুর চিকেন সমোচা এবং আরও ছিল চিকেন রোল। তো আপুর মোট 5টা আইটেমের অর্ডার ছিল। তো সুন্দর মতো কিন্তু সব কিছু আমি পাঠিয়ে দিয়েছি। আমার এই চিকেন রোলটার মাশাআল্লাহ ভীষণ ভীষণ চাহিদা আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সব আপুদের অন্য অন্য আইটেমের সাথেও কিন্তু চিকেন রোলটা থাকেই। 10 পিস, 12 পিস, 15 পিস, 20 পিস, 30 পিস এরকম অর্ডার থাকেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের খুব ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইক আমার কিন্তু অনেকটা বেশি উপকারে আসে।
তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তো অনেক আপুরাই কিন্তু বিভিন্ন কিছু জানতে চান, এই বিজনেসটা করবেন এরকম, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি বলছি, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব। তো তাহলে বন্ধুরা আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।